সম্মানিত উপস্থিতি, আজকে ইসলাহুল বায়ানুল আমাল এর পক্ষ থেকে আজকে আমার যে বিষয় নির্ধারণ করা হয়েছে সেই বিষয়টির নাম হলো সাধারণ দান। এই সাধারণ দান নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দান হচ্ছে এমন একটি জিনিস যা দিয়ে আল্লাহর ভালোবাসা ও প্রত্যাশা আশা করা যায়। সম্মানিত উপস্থিতি, এই দান এমন একটি জিনিস যে দানের কারণে মানুষ কিয়ামতের দিন সেই আরশের নিকট ছায়া পাবে যতক্ষণ না মানুষের বিচার শেষ হয়। তাই আমাদেরকে সব সময় বেশি বেশি দান করার চেষ্টা করে আরশের নিচে ছায়া পেয়ে পেতে হবে। সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা হাদীদের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা লাকুম লা তুনফিকু আল্লা ফি সাবিলিল্লাহ ওয়ালিল্লাহি মিরাতুস সামাওয়াতি ওয়াল আরদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন যে তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় দান করছো না? এই আসমান জমিনের মালিক তো হচ্ছেন আল্লাহ, তাহলে তোমরা কেন আল্লাহর রাস্তায় দান করছো না? তারপরে তিনি বলেন, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল। তোমরা কি ভাবছো যে আমি যদি আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করি তাহলে তুমি ফকির হয়ে যাবা? এটি কখনোই হবে না। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কেন আল্লাহর রাস্তায় দান করছো না? এই আসমান জমিনের মালিক তো হচ্ছেন আল্লাহ। আর যদি তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো তাহলে তোমরা কখনোই ফকির হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তার এরপরে আয়াতে বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু কারদান হাসানা ফাইযা আফা কাসীরা। সম্মানিত উপস্থিতি, এই আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি আমাকে করজ দেয় বা আমাকে ঋণ দেয় তাহলে আমি তাকে দ্বিগুণ বৃদ্ধি করে দেব। সম্মানিত উপস্থিতি, আমি যে প্রথমে আয়াতটি বলেছিলাম, এই আয়াতটিতে আমরা বুঝতে পেরেছিলাম যে আল্লাহ তাআলা বলেছিলেন তোমরা যদি আমাকে দান করে থাকো তাহলে তোমরা কখনোই ফকির হবে না। এবং এর পরে আয়াতে আমি যেটা বললাম সূরা সূরা বাকারার আয়াতে যেটা আমি বললাম যে এরপরে আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা যদি আমাকে করজ দাও বা আমাকে ঋণ দাও তাহলে আমি তোমাদেরকে এক দ্বিগুণ বৃদ্ধি করে দেবো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলার যদি রাস্তায় আমরা দান করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিগুণ বৃদ্ধি করে দিবেন। তাহলে আল্লাহ তাআলার রাস্তায় আমাদেরকে বেশি বেশি দান করে আল্লাহ আমাদেরকে বেশি বেশি সম্পদ উপার্জন করতে হবে। সবাই আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিসের মধ্যে বলেছেন যে ইয়াকুলু বাইনা রাজুলি ফি যিল্লি সাদাকাতি ইয়াফদালু বাইনান নাস। সম্মানিত উপস্থিতি, এই এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে সেই ব্যক্তি সেই আরশের সেই কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে এবং বিচার শেষ না হওয়া পর্যন্ত সেই ব্যক্তি সেই আরশের নিচে থাকবে। সবাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সামান্য পরিমাণ কিছু হলেও দান করবে সেই ব্যক্তি সেই কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তার একটি আরো একটি আয়াতের মধ্যে বলেন যে তোমরা কোথা থেকে দান করবে বা তোমরা কিভাবে দান করবে। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা মুনাফিকুন এর দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকু ওয়া আকুম মিনাস সালিহিন। সম্মানিত উপস্থিতি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা, আমি তোমাদেরকে যে রিজিকগুলো দান করেছি, আমি তোমাদেরকে যে রিজিকগুলো দিয়েছি, তোমরা সেগুলোই দান করো, সেগুলো তোমরা দান করো তোমাদের মৃত্যু আসার আগে। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে যেগুলো দান করেছি তোমরা এগুলো আমার আমার রাস্তায় ব্যয় করো তোমাদের মৃত্যু আসার আগে, যদি তোমরা সেই আরশের আজিমের নিচে ছাপ পাওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেগুলো দান করেছেন আমাদেরকে সেগুলো দান করতে হবে আমাদের মৃত্যু আসার আগে। মৃত্যু আসার পর আমাদের কোনো প্রস্তাব হবে না যে আল্লাহ আমাকে আরেকবার সময় দিন, এই সময় আল্লাহ তাআলা দিবেন না। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা যেগুলো দিয়েছে সেগুলো দান করতে হবে এবং আরশে আজিমের নিচে ছায়া পাওয়ার তৌফিক দান করে সবাই আল্লাহ।